নমস্কার বন্ধুরা, আমি Pravat Jana আবার চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। ভেবেছিলাম যে এডিট করার হয়নি, তাই আর হয়নি, তবে আজকে মনে পড়লো তাই ভিডিওটি এডিট করলাম। আমরা চলে গিয়েছিলাম মুকুটমণিপুর। আমাদের ফ্যামিলি, দিদির ফ্যামিলি আর দাদার বন্ধুর ফ্যামিলি সবাই মিলে চলে গেলাম আমরা মুকুটমণিপুর। দিদি জামাইবাবুরা ওদের একটা প্রাইভেট কারে যাচ্ছিলো, কারের ভিডিও, আর আমরা ছিলাম ঠিক সামনের দিকে আরেকটা গাড়িতে। টোটাল দুটো গাড়িতে গিয়েছিলাম আমরা। ছোটো একটা ট্যুর ছিল একদিনে। অনেকদিন কোথাও যাইনি যাইনি ভাবছিলাম কোথায় যাই যাই, তো সবাই মিলে একটা এ হলো যে কোথায় যাই, তারপর লাস্টে বললো যে না, দিদিরাই বললো যে চলো মুকুটমণিপুর থেকে ঘুরে আসি। তো আমরা যে ওই জন্য সবাই মিলে একটা ডেট ফিক্স হলো, তারপর আমরা চলে গেছিলাম মুকুটমণিপুর। তো এই যে আমরা মুকুটমণিপুর প্রায় চলে এসেছি, এই যে মুকুটমণিপুর ড্যাম। এই ড্যামটি হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটি বাঁধ, আর এটি এটি কুমারী ও কংসাবতী মিলনস্থলে নির্মিত। এটা হচ্ছে মাটির বাঁধ, মানুষের দ্বারাই নির্মিত। বাঁধটির দৈর্ঘ্য প্রায় এগারো কিলোমিটার। তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলে এটা নির্মিত হয়েছিল উনিশশো পঞ্চাশের দশকে। এখানে যেরকম শালমহুয়া গাছ আছে, একদিকে আছে পরেশনাথ মন্দির, একদিকে আছে ডিয়ার পার্ক। হ্যাঁ, তো যাই হোক, কিন্তু সব জায়গায় ঘোরা হয়নি, আমরা সব জায়গায় ঘুরতে পারিনি, এই কারণে শরীরটা অনেকেরই খারাপ হয়ে গেছিলো। আর তার মধ্যে সবাই অনেক মানে যে যার আলাদা হয়ে গেছিলো, তো আলাদা হয়ে যাওয়ার পরে কেউ ভালোভাবে ঘুরতেও পারিনি, হারিয়ে গিয়েছিলো। একে ওকে খুঁজতে তা একে ওকে খুঁজতে খুঁজতেই সময়টা চলে গেছিলো। তো যেহেতু আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম ঘর থেকে, ঘর থেকে প্রায় বেরিয়েছিলাম সাড়ে নটা দশটার দিকে, তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে দুপুর গড়িয়ে গেছে, তো বেশিক্ষণ হাতে সময় পাইনি, তাই ভালোভাবে ঠিক ঘোরা হয়নি। তবে যতটুকুনি ঘুরেছি খুব ভালো লেগেছে ড্যামটা দেখে। তো চারদিকে মোটামুটি আমরা একটা টোটো, দুটো তিনটে টোটো ভাড়া করে নিয়েছিলাম, টোটোতেই আমরা ঘুরেছি যতটা পেরেছি আর কি, সবটা তো পূর্ণ হয়নি, যতটা পেরেছি আমরা ঘুরেছি। তারপরে অনেকটাই বড় বাঁধ, বিশাল আকৃতির বাঁধ, নদী বাঁধ দিয়ে তৈরি এই বাঁধটি। শীতকালে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো এইটা অনেক দিন আগের মানে তোলা ভিডিও। শীতকালে ঘুরতে গিয়েছিলাম, ওয়েদারটা খুব ভালো ছিল। অনেক অজস্র প্রচুর লোকের মানে ভিড়, প্রচুর লোক। কেউ অনেকে গাড়িতে এসছে, পিকনিক করছে, ওখানে রান্না বান্না করছে। আমরা সেরকম রান্না বান্না করিনি, আমরা হোটেলেই খেয়ে নিয়েছিলাম, কারণ রান্না বান্নার ঝামেলা প্রচুর, আর অনেকটা দেরিতে বেরিয়েছি, তো সেই কারণে আর রান্না বান্নার মানসিকতা ছিল না। তাই আমরা ঘুরে কিছুটা ঘুরে খাওয়া দাওয়া করে তারপরে আবার কিছুটা ঘুরলাম, ঘোরার পরে আমরা বাড়িতে ব্যাক হয়ে গেলাম। বাড়ি আস্তে আস্তে রাত অনেক রাতই হয়ে গিয়েছিলো। তো ওখানে একটা কালী মন্দির ও শিব মন্দির ছিল, ওখানে দর্শন করে নিয়েছিলাম ঠাকুরের। আর ডিয়ার পার্কের বা ওইদিকে যাওয়ার হয়নি, যেহেতু সময়ের অভাবটা ছিল, ওই জন্য আর যাওয়া হয়নি। আশা আছে পরে আবার কোনো সময় গেলে অনেক ঘুরে আসবো। ওখানে প্রচুর দোকান, দোকান, বোট করে রয়েছে, যে আমরা একটা বোট ভাড়া করে নিয়েছিলাম। লাইফ জ্যাকেট পরতে গেছিলাম, লাইফ জ্যাকেট পরালাম, মানুষগুলো সবাই পরেনি,
হ্যালো, নৌকা বিহার, বিলাস না,
না, নৌকা বিলাস।
ভালো লাগে না, অনেকে খুলে রেখে দিয়েছিল।
বিলাস চিকমান নাম, আর এটা নৌকা বিহার।
বিহার বিলাস মানে কি? আমরা যাচ্ছি নৌকাতে ঘুরে, নৌকাতে করে বিলাস।
এটা কি নৌকা বিহার বলে না নৌকা বিলাস বলে কাকু?
আমরা তখন নৌকা বিহার করতেই ব্যস্ত,
নৌকা বিহার না নৌকা বিলাস? বিহার।
নৌকা বিহার,
নৌকা বিলাস একটা চিকমান নাম।
ভালো লাগছিলো নৌকাতে ঘোরার জন্য, ভয় পাচ্ছিল।
নৌকা বিলাস সিনেমা।
নৌকা বিহার মানে বিহার মানে এটা জায়গাটার নাম।
না, বিহার মানেই তো ঘোড়ারে।
এটা হচ্ছে মুকুটমণিপুর কংসাবতী ড্যাম, নৌকা বিহার করতে এসেছেন আপনারা।
আরে হ্যাঁ, বিহার মানে কি নৌকা বিহার মানে নৌকাতে ভ্রমণ।
ওপাশে আমি একবার গেছি, ওপাশ থেকে আমি আবার ঘুরে এসেছি, গেছি আমরা।
আমাদের ভাগনা, ভাইপো, বাবা, মা, মাসি, মামি,
এই যে এই যে আমার কাছে ঢাকনা আছে, এই যে এই যে ঢাকনা।
না, কেউ
সবাই হা করে করেই খাচ্ছে।
মইকে দাও,
দাদার বউ,
জেলি আছে।
আমাকে দে একটু
ওয়াইফ ও তারপর ছিল দাদা।
মস্ত জেলি।
যাই হোক, এরা আর আসেনি বোটে, এরা অন্য জায়গায় ছিল। আমরা আর বাদ বাকি আমরা বোটে নৌকাতে যাচ্ছি।
হাই করে দাও।
আমি হাই করে দিচ্ছি। প্রচুর লোক ছিল, কারণ ওকে ফোনে চার্জ ছিল না সেরকম, তো ফোন নেবে খালি, ফোন নেবে বলে খালি চিৎকার করছিল, ফোন দাও ফোন দাও ফোন দাও, কার্টুন দেখবে।
এই যে এই যে বোতলের ঢাকনা একটাও ফেলে দিই।
যাই হোক, আর দেওয়া হয়নি কিন্তু, আমার মোবাইলটা খুব কম ছিল, আমার মোবাইলটা প্রায় বন্ধ হয়ে গেছিলো, তো কিছুটা ভিডিও আমার ভাগনার মোবাইল থেকে করা, কারণ চার্জটা প্রায় শেষ হয়ে গেছিলো।
বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে
ভেবেছিলাম
লাইক কমেন্ট করো।
এদিকে তাকা সব।
করবি লাইফ জ্যাকেট একটু তুই ওইখানটায় বসে
দেখ, ওর মাকে দেখা।
তাহলে জ্যাকেটটা পরবি। হ্যাঁ, সবাই বাকি হচ্ছে বড়দের কথা, বাইরে এসে বড়দের কথা শুনতে হয়।